Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পর আজকে একটা লং ভিডিও শ্যুট করছি। তা আমি জাস্ট সকালবেলায় আসছি নাইট ডিউটি করে বাড়িতে। তখন বাড়ি থেকে আমরা সবাই মিলে এক জায়গায় যাচ্ছি। বলতে তোমাদেরকে আমি বলি নেই, আমি একটা NGO র সাথে যুক্ত আছি। নতুনত্বভাবে আমরা একটা NGO খুলেছি সব বন্ধুরা মিলে। তো ওই ওই NGO র সাথেই আজকে যাব এক জায়গায় ক্যাম্প করতে, শীতের বস্ত্র বিতরণ করতে। তো সেটার জন্যই আমরা এখন নিতে আসি শীতের কম্বল। দেখতে পাচ্ছ সব সব বন্ধুরা মিলে আমরা আসি। তো আমরা অল্প অল্প করে সবার কাছ থেকে পয়সা উঠিয়ে এক জায়গায় যাব আজকে ক্যাম্প করতে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় ক্যাম্প করতে যাচ্ছি আর কিভাবে কি করছি সব দেখতে পাবে। তো এখন আমরা এই কাপড়ের দোকানে আছি, সব ক্যাম্প বললো আমাদের হয়ে গেছে। তো এখন আমরা রওনা দিয়ে দিব। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি ফার্স্ট লোকেশনে, যেখানে আমরা ক্যাম্প করতে আসি। এই জায়গাটার নাম হচ্ছে তিলাবাড়ি, অনেকটা বাতাবাড়ির পাশাপাশি, চালসা থেকে, এখান থেকে চালসা পাশেই। তো আমরা এখানে আসছি, সম্পূর্ণ চারপাশে দেখছি সব চা বাগান এরিয়া। তো আমরা এখানে কিছু দশ পনেরোটার মতো কম্বল বিতরণ করব। তো জায়গার লোকেশন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে পরিবেশটা। আর আমাদের জন্য ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করে আছে। আমাদের যে এখানে মেম্বার আছে সে আমাদেরকে ফোন করলো। এই আমাদের হচ্ছে Garalbari foundation NGO র নাম। ফেসবুক যে আমাদের পেজ আছে সেটারও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। যারা যারা আমাদের ফেসবুকে ভিডিও দেখতে চায় সম্পূর্ণ ভিডিও ওখানে পেয়ে যাবে। তখন আমরা ডোনেট করা শুরু করে দিয়েছি অলরেডি। এরপরে আমরা আরেকটা ক্যাম্প করতে যাব অন্য জায়গায়, সেটা ভিডিও দেখতে থাকো সবাই শেষ পর্যন্ত। খুব সুন্দর পরিবেশটা, এখানে একটা অনেক বড় খেলার মাঠ। তো এইখানে আমাদের আপাতত আজকের মতো এখানে ক্যাম্প আমাদের শেষ হলো। এরপরে আমরা দ্বিতীয় লোকেশনে যাব ক্যাম্প করতে। তো তার মাঝখানে আমি একটু চা বাগানের মাঝখানে এসে একটু ভিডিও করছি, আর বাকিরা সবাই এখানে ওয়েট করছে। যাবো, এরপরে যাবো এখন দ্বিতীয় লোকেশনে। তো চলো যাওয়া যাক। গাড়িতে বসে পড়েছি, এখন যাব দ্বিতীয় লোকেশনে।
খাইতে পুরা খিদা পাইছে, সকাল থেকে না খাই আছি। খাওয়া দাওয়া করে এখন যাবো আমরা রামসাই। Hi guys, tata.
তো এখন যাচ্ছি আমরা খেতে। পাশে একটা হোটেল আছে, এই যে হোটেলের নাম দেখতে পাচ্ছ। তো আমরা বসে পড়েছি খেতে, প্রচণ্ড ভিড় এখন এইখানে। ট্যুরিস্ট প্লেস, আশেপাশে ঘোরার জায়গা অনেক, তো এখানে প্রচণ্ড ভিড় হোটেলে।
তো খাওয়া নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে দ্বিতীয় লোকেশনের জন্য রওনা দিয়ে দিয়েছি আমরা। সামনে আমাদের এক গাড়ি, পিছনে আরও আমাদের গাড়ি আছে। তো আমরা ফাইনালি দ্বিতীয় লোকেশনে পৌঁছে গেছি। আশেপাশে পরিবেশটা খুব দেখে ভালো লাগছে। এই যে জায়গার নাম ধুদুরাম বস্তি, এটা হচ্ছে স্কুলের প্রাইমারি স্কুল একটা। আমাদের গাড়িগুলো সব এখানে পার্ক করে দিয়েছি। ছোট্ট একটা গ্রাম, মাত্র কুড়ি পঁচিশটা বাড়ি আছে, আর চারপাশে ফরেস্ট, চা বাগান। এই যে ছোট্ট একটা গ্রাম। আমরা আসতে অনেকটু লেট করে ফেলেছি। তো বন্ধুরা দেখো একটা বিস্ময়কর ফল, আমি নাম জানি না এই ফলটার কি নাম, তোমরা জেনে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। অনেক বড় দেখতে, কিন্তু জানি না কি নাম। এই আমাদের কেশিয়ার সাহেব আমাদের ফাউন্ডেশনের। এই হচ্ছে গ্রামের নাম, আর পরিবেশটা খুব সুন্দর। আমরা এখন ডোনেশন ডোনেট করা শুরু করে দিয়েছি কম্বল, তাড়াতাড়ি করে বেরোতে হবে ফরেস্ট এরিয়া। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page Garalbari foundation, আমি ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব।
বা এখানে যদি ভালো লাগে তাইলে আবার আসবা।
তো বন্ধুরা আজকের মতো আমাদের ক্যাম্প করা হয়ে গেছে সম্পূর্ণ। এখন যাব বাড়ির দিকে রওনা দিতে। তো দেখা যাচ্ছে একটা নতুন একটা ভিডিওতে। তো সবাইকে রাধে রাধে।